রাজ্যসভার পর এবার লোকসভায় পাশ হল স্থল সীমান্ত চুক্তি সংশোধনী বিল। এর ফলে 1974 সালে ইন্দিরা গান্ধী এবং শেখ মুজিবুর রহমানের মধ্যে হওয়া ভারত বাংলাদেশ স্থল সীমান্ত চুক্তি কার্যকর হওয়ার পথে আর কোনো বাধাই রইল না। শেষ হলো ছিটমহল হস্তান্তর ঘিরে গত 4 দশক ধরে চলে আসা জটিলতা। গতকাল লোকসভায় উপস্থিত 331 জন সাংসদই এই বিলের পক্ষে ভোট দেন। বিল পাশের পর Sonia Gandhi, মল্লিকার্জুন খার্গেদের ধন্যবাদ জানান প্রধানমন্ত্রী। জঘন্য অপরাধের ক্ষেত্রে অভিযুক্তর বয়স 16-র বেশি হলে বিচার হবে প্রাপ্তবয়স্কদের আইনে। গতকাল এই মর্মে বিল পাশ হয়েছে লোকসভায়। 42টি সংশোধনী সমেত পাশ হওয়া এই বিলে বাদ দেওয়া হয়েছে বিতর্কিত সেই ধারা, যাতে বলা হয়েছিল 16 থেকে 18 বছর বয়সের মধ্যে অপরাধ করে 21-এ ধরা পড়লে তার বিচার হবে প্রাপ্তবয়স্কদের আইনে। সরকারের দাবি, নির্দোষ নাবালকদের প্রতি যাতে অবিচার না হয় তা নিশ্চিত করা হয়েছে বিলে। কেন্দ্রীয় সরকারি দফতর থেকে দুর্নীতি দূর করতে সিবিআই এর অভিনব উদ্যোগ। কলকাতা সহ দেশব্যাপী কেন্দ্রীয় সরকারি দফতরে পোস্টার দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। অভিযোগ জানাতে সরাসরি ফোন করতে পারেন 9051613440 এই মোবাইল নম্বরে অথবা 03322894408 এই ল্যান্ড ফোন নম্বরে। এছাড়াও sp1accoal@cbi.gov.in এই ইমেলেও অভিযোগ জানানো যাবে। মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি সার, 7 তারিখের পরেও এপ্রিলে বেতন পেলেন না বহু কলেজ শিক্ষক। কবে বেতন হবে সে ব্যাপারেও নির্দিষ্ট কোনো তথ্য নেই কলেজ কর্তৃপক্ষের কাছে।
এ মাসের বেতন তো আমরা পাইনি। এর কারণ যেটা হলো, এই পর্যন্ত আমাদের বিকাশ ভবন থেকে পে প্যাকেটে টাকা আসতো, যেহেতু কলেজে টাকায় জমা পড়ছে না, সেক্ষেত্রে সেই কারণে কলেজ ফান্ড থেকে মাইনে দেওয়ার কোনো স্কোপ এখন থেকে কিন্তু আর থাকলো না।
যদিও রাজ্য সরকারের দাবি, এটা একটি বিচ্ছিন্ন ঘটনা, নতুন প্রক্রিয়ায় বেতন শুরুর জন্যই এই বিলম্ব।